হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন যেহেতু আমের সিজন চলছে, তার জন্য আমি আজকে আপনাদের জন্য আম দইয়ের রেসিপি নিয়ে এসেছি। কিভাবে আম এবং দুধ একসাথে মিলিয়ে দই তৈরি করব সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো এই দইটি তৈরি করতে সময়ও খুব বেশি লাগে না, আমি এটা চুলায় এক ঘন্টায় তৈরি করব। তাহলে চলুন এই দই তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ টক দই নিয়েছি। আপনারা টক দই না থাকলে মিষ্টি দইও ইউজ করতে পারেন। এখানে আমি দুটি আম কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি। চিনিটা আসলে পরিমাণ মতো লাগবে। আম যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনির পরিমাণটা কম লাগবে, আর আম যদি মিষ্টি কম হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন আমি দুধটাকে ভালো করে চুলায় জাল দিয়ে নিব। আমি চুলায় একটি পাত্রে দুধটাকে বসিয়ে নিয়েছি। এবার দুধটাকে এভাবে ঘন ঘন নাড়তে হবে যাতে দুধের উপরে সর না পড়ে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এভাবে যতক্ষণ জাল দিবেন ততক্ষণ পর্যন্ত একটি চামচের সাহায্যে ঘন ঘন নাড়তে হবে। তিন কাপ দুধকে আমি দুই কাপ করে নিব।
Okay, stop. আর আর।
দুধটা মোটামুটি জাল হয়ে আসলে চিনিটা দিয়ে দিতে হবে। আমি এখানে পাঁচ টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে জাল দিয়ে আমি আর একটু কমিয়ে নিব। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাটি অফ করে দিব। দুধটাকে আমি কুসুম গরম রেখেছি। এভাবে নেড়ে দুধ জাল দিয়ে আবার ঠান্ডা করার সময় নাড়তে হবে, না হলে দুধের মধ্যে সর পড়ে যাবে। আমি নেড়ে এটাকে কুসুম গরম রেখেছি। এবার আমি দইটাকে আগে এভাবে ফেটিয়ে নিব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আর আমি দইটাকে ছেঁকে নিয়েছি একটি ছাঁকনির সাহায্যে। বাড়তি পানিটা ফেলে দিয়েছি, কারণ পানিটা থাকলে দইটা সুন্দর হয় না, দইয়ের মধ্যে পানি জমে যায়, খেতে ভালো লাগে না। হয়ে গেছে, এবার আমি মিশিয়ে নিব। এবার আমি দুধের মধ্যে আমটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এভাবে মিশাতে হবে।
খুব ভালো করে মিক্স করতে হবে, না হলে কিন্তু দইটা ভালো হবে না। মিশানো হয়ে গেছে। এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়েও ভালো করে হ্যান্ড উইক্স কিংবা চামচের সাহায্যে ভালো করে বিট করে নিতে হবে। আমি বিট করে নিয়েছি ভালো করে। এখন আমি যে পাত্রগুলোতে দই বসাবো ওইগুলোতে দিয়ে দিব। অনেকে প্রশ্ন করে থাকে যে মাটির পাত্র ছাড়া দই বসবে কিনা। মাটির পাত্র ছাড়াও দই বসে, কাচের, সিরামিক্স কিংবা সিলভার, স্টিলের পাত্র দই বসে। আমি এখন কাচের পাত্রে দই বসাবো। আমি এখন যেগুলোতে দই বসাবো ওইগুলোতে দই, আম এবং দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটি ননস্টিকের পাত্র চুলায় বসিয়ে নিব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে পাত্রের মধ্যে একটি স্টিলের স্ট্যান্ড দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি একটি সিলভারের ঢাকনা। এই ঢাকনাগুলোতে আমরা সাধারণত এগুলো পুডিংয়ের পাত্রের ঢাকনাটা ওইটা আমি ইউজ করেছি, আর আপনারা চাইলে মোটা কাচের প্লেটও ইউজ করতে পারেন। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিটের মতো গরম করে নিব। পাত্রটা গরম হয়ে এসেছে। এবার আমি দইয়ের পাত্রগুলো বসিয়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ একেবারে লো করে দিয়ে রাখবো। অপেক্ষা করব আমি এক ঘন্টার মতো। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর ফিরে আসছি। এখন আমি দেখে নিব আমার দইয়ের কি অবস্থা। ওয়াও, দেখুন আমার দইটা কত সুন্দর করে বসে গেছে। এবার আপনারা একটা টুথপিক দিয়ে দেখে নেবেন, যদি টুথপিকে লেগে না থাকে তাহলে তার মানে আপনার দইটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা সরিয়ে ঠান্ডা করে ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে দিব। তারপর ফ্রিজ থেকে খুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার মজাদার আম দই কিংবা মিষ্টি দই। দেখুন আমার দইগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। দেখুন দইগুলো কত সুন্দর বসেছে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি।
একেবারে পারফেক্ট হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। প্রতিদিন এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।